বাগানের কি হালচাল দেখবার। বাগানে এই যে লেউ গাছ বুনছিলাম, মাটিতে লেউ গাছ, লেউ গাছ ছাগলে কামড়িয়া খাইয়া বিধিকে ছাওয়া জ্বালাইছে। আয় দেখি কি কি বদলাই। এই যে এদিকে বুনছিলাম তোর মিষ্টি কুমড়া চারা, মিষ্টি কুমড়া চারার মধ্যে পানি দেওয়া হয় না, পানি দিতে হইব। আর এই দিক দিয়ে হলো এই কুয়া আমার ওই যে ওই সাইডে আরেকটা ই আছে, আই দেখি। এই কলা গাছের ছড়িটা তো ভালো হয়েছে। হ্যাঁ, এই কলা গাছের ছড়িটা একবার পরিচর্যা দেখাইছিলাম। এই যে দুইটা গাছ কাইটে দিছিলাম, গাছ কাইটে দিয়ে কইছিলাম যে এই ছড়িটা পরিচর্যা গাছের, এটা এটা হয়তো পনেরো দিন পরে কাটা লাগবো। এটা পনেরো দিন পরে কাইটা আবার একটা ভিডিও দেখামুনি। যারা যারা আমার ভিডিও দেখেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। যে আমি আসলে একজন ছোট কৃষক, ছোট মানুষ, আমি এই এই মনে করেন যে শখের বসে এই সব বুনি টুনি। আর এইদিকে আর ভিডিও করি টুকিটাকি, যে ভিডিও করে আপলোড করি, যে সবাই দেখাই যে এরকম এরকম আমার দেখা দেখি জানি আর দুই চারজনে বুনে এরকম একটা ই। আমার দেখা দেখি আমার এক ছোট ভাই আছে আশফাক, ওই আশফাকেও একটা লাউয়ের ই করছে, জাংলা করছে বড় করেই। আশফাকের এখন অনেক লাউ ধরতাছে। আর আমি লাউ আমার আমি যে গাছ বুনছিলাম ওইখানে লাউ ধরে নাই। আর আবার এই যে নতুন করে যে ইগুলা করছি, এইদিকে এই আছে বেগুন আছে, বেগুন আছে, টমেটো আছে, কাছে দিকে যা। এই যে আমার প্রত্যেকটা গাছে বেগুন, তারপরে বেগুন এইখান থেকে দুই তিন দিন তুলে তুলে নিয়ে খাইছি। এদিক দিয়ে আয়, এই এই যে টমেটো, টমেটো গুলো খুব কাছে থেকে একটু দেখা আমার দর্শকদের। দর্শক আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। এই যে আমার এই যে টমেটো, এই যে টমেটো, এই যে এই যে এই দিক দিয়ে দেখা, এই যে টমেটো, টমেটো আর টমেটো। হ্যাঁ, টমেটোর কোনো শেষ নাই মাশাল্লাহ। এই দেখেন কত টমেটো, এই যে টমেটো, আল্লাহ মানে এই যে ঝুপাই ঝুপাই টমেটো ধরছে গাছের ভিতরে, তো দেখা যায় না তেমন। যে এই দেখেন <laughs> কত সুন্দর মাশাল্লাহ। এই যে একটা, এই যে এইখানে দেখেন একটা জোপাই পাঁচটা ছয়টা করে ই আছে, টমেটো আছে। এই যে এই যে এই জোপাই দেখেন পাঁচটা ছয়টা করে টমেটো আছে। আর টমেটোর পরে আবার বাগুন ক্ষেত, তারপরে আবার ওই যে সাইডে টমেটো দিছি, আবার শসা দিছি। তারপরে আমার মূল প্রজেক্ট তো পেঁপের প্রজেক্ট, ওইটাও আর কি আমার থাকবো। এখন পেঁপে চারার বোনার সঠিক সময় না, এর কারণে পেঁপে চারা বুনতাছি না। পেঁপে চারা জীবনে এই যে চারাগুলো বুনছিলাম আমি এই যে চারাগুলা, এই চারাগুলা বুনছিলাম আমি এই জানুয়ারি, এই ফেব্রুয়ারি মাসে। এখন আমি আর আবার ফেব্রুয়ারি মাস আইতে আইতে আবার নতুন করে আমার পেঁপের প্রজেক্ট যেটা, ওই প্রজেক্ট করুম। আর পাশাপাশি এই যে শশা গাছ দিছি, তারপরে এই যে শশা গাছ, তারপরে এই যে এই সাইডে আছে আরও ভাই, এই সাইডে আছে ফুলকপি, পাতাকপি। আর এই যে বাজার থেকে আনবার কইছি ফুলকপি, চাইছি বেটার কাছে ফুলকপি, বেটাই দিয়ে দিছে উলকপি আমারে। উলকপি কেন এটা রে?
ফুলকপি ফুলকপি
উলকপি, রাইট। আর এইখানে আছে হলো ছোট পালং শাক, এই যে টমেটো, এই যে টমেটোর জাংলা দিয়ে দিছি। আর এইখানে নতুন একটা প্রজেক্ট আছে যেটার মধ্যে কলা করতেছি, ফুলকপি, টমেটো আছে, মরিচ আছে, লাল শাক আছে। আর এই যে দুই তিনটা কলা গাছ আছে, কলার ছড়ি বেরিয়েছে, এই ছড়িগুলো বেরিলে কাইটা কাইটা খামু, এনার্জি।